তুমি কি জানো অনেক প্লেয়ার তাদের স্কিল ভালো থাকা সত্ত্বেও টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যায়? ভাবছো কেন? কারণ তারা গেম নয়, নিয়মে ভুল করে। আজকের ভিডিওতে আমি বলবো সেই গুরুত্বপূর্ণ রুলগুলো, যেগুলো তোমরা এখন জানতে পারবে এবং তারা সবসময় মনে রাখতে হয়। নাম্বার টেন, গেমের বাইরে কোনো সফটওয়্যার বা ডিভাইস ব্যবহার করা যাবে না। অটো ট্যাপার, ট্রিগার, গেম প্যাড বা থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করলে ধরা পড়লে লাইফ টাইম ব্যান। নয় নাম্বার, টিমের খেলোয়াড় বদলাতে হলে আগে গারেনা অফিসিয়াল টিমের অনুমতি লাগবে, না হলে টিমের খেলোয়াড় বদলানো যাবে না। আট নাম্বার, গেম ছেড়ে চলে যাওয়া মানে ডিসকোয়ালিফাই। ইচ্ছাকৃতভাবে ম্যাচ ছেড়ে চলে গেলে বা রিজাইন করলে টিম পয়েন্ট কাটা হবে। সাত নাম্বার, বাজে ভাষা বা আচরণ একদম নিষিদ্ধ। গালি, চিৎকার বা প্রতিপক্ষকে উস্কানো মানে ওয়ার্নিং বা ব্যান। টুর্নামেন্ট প্লেয়ার ফ্লো বজায় রাখা বাধ্যতামূলক। ছয় নাম্বার, নেটওয়ার্ক সমস্যা নিজের দায়িত্বে। তোমার নেটওয়ার্ক কানেকশন খারাপ হলে টিম দায়ী নয়, গেম বন্ধ বা রিস্টার্ট হবে না এজন্য। পাঁচ নাম্বার, ম্যাচ শুরু হওয়ার পর মোবাইল বা সেটিং পরিবর্তন করা যাবে না। একবার ম্যাচ শুরু হলে ডিপিআই, সেন্সিটিভিটি বা বাটন সেটিং পরিবর্তন নিষিদ্ধ। চার নাম্বার, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যে কোনো তর্ক বা প্রতিবাদ করলে সাথে সাথে পেনাল্টি বা ডিসকোয়ালিফিকেশন হতে পারে। তিন নাম্বার, স্ক্রিন পিক করা বা উকি মারা সম্পূর্ণ নিষিদ্ধ। অন্য টিমের স্ক্রিন দেখা মানেই ফাউল। ক্যামেরা বা রেফারি ধরলে সরাসরি ওয়ার্নিং বা ডিসকোয়ালিফাই। দুই নাম্বার, ম্যাচ চলাকালীন অন্য কারোর সঙ্গে কথা বলা নিষিদ্ধ। শুধু নিজের টিমমেটের সাথে কথা বলা যাবে। অন্য কেউ, দর্শক, রেফারি, এমনকি অন্য টিমের প্লেয়ার কথা বললে সেটা চিটিং টাইপ ধরা হয়। এক নাম্বার, ডিভাইস চেকিং বাধ্যতামূলক। টুর্নামেন্ট শুরুর আগে গেম অফিসিয়াল প্লেয়ারদের মোবাইল চেক করবে। কোনো হ্যাক বা মোড অ্যাপ থাকলে টিম তৎক্ষণাৎ ব্যান। তো ভাই, এগুলোই ছিল অফিসিয়াল টুর্নামেন্টের কিছু গুরুত্বপূর্ণ রুলস। একজন সত্যিকারের প্লেয়ার সবসময় রুলস মেনে খেলে, কারণ জেতা শুধু কিল না, এটা রেসপেক্টেরও ব্যাপার। আর হ্যাঁ ভাই, যদি এমন আরও টুর্নামেন্ট টিপস আর প্রো লেভেল ইনফরমেশন জানতে চাও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বলবে যে কোন টাইপের আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো।